che Guevara, আগুনের সন্তান, মানবতার অমর প্রতিচ্ছবি। তিনি জন্মেছিলেন কেবল একজন মানুষ হিসাবে নয়, একটি অগ্নির স্ফুলিঙ্গ হয়ে, যাকে নিয়তি পাঠিয়েছিল অন্যায়ের হিমশীতল আধারে কালের আলো ছড়াতে। 1928 সালের 14ই জুন আর্জেন্টিনার রোজারিও শহরে যখন ছোট্ট এক শিশু প্রথম পৃথিবীর বাতাস গ্রহণ করছিল, পৃথিবী তখন লোভ, বৈষম্য আর অবিচারের দীর্ঘশ্বাসে নুয়ে পড়েছিল। সেই শিশুটি হাঁপানির যন্ত্রণায় জর্জরিত দেহে অজান্তেই বুকের গভীরে লালন করছিল এক মহা অগ্নিশিখা, যে আগুন একদিন ইতিহাসের জীর্ণ পাতা কুড়িয়ে মানবতার জন্য এক নতুন ভোর রচনা করবে। Ernesto Guevara, পরবর্তীকালে যিনি হলেন চে, এক নাম যা শুধু সময়ের সীমানাই নয়, ইতিহাসের ভাষাকেও অতিক্রম করে গেছে। এক মুখ যা আজও কেবল পোস্টারের চিত্র নয়, এটি মুক্তির এক ধারণা, এক প্রদীপ্ত আত্মা, এক অনন্ত বিপ্লবের প্রতীক। তার শৈশব কেটেছিল মায়ের কোমল স্পর্শ আর বইয়ের অবারিত গন্ধে। হাঁপানির কষ্ট তাকে দুর্বল করেনি, বরং শিখিয়েছিল প্রতিটি নিঃশ্বাসই এক লড়াই আর জীবন নিজেই এক মহৎ প্রতিরোধ। বলা যায়, তার প্রথম বিপ্লব শুরু হয়েছিল নিজের শরীরের বিপক্ষে। মৃত্যুকে প্রতিদিন ছুঁয়ে থেকেও তিনি শিখেছিলেন কিভাবে অন্ধকারের ভেতর আলো খুঁজে নিতে হয়। যৌবনে চিকিৎসাবিদ্যা পড়তে পড়তে তিনি এক গভীর সত্য অনুধাবন করলেন, আর তা হল, মানুষের শরীরের ক্ষত হয়তো নিরাময় করা যায়, কিন্তু আত্মার ক্ষত শুকাতে প্রয়োজন সাম্য ও ন্যায়বোধের প্রলেপ। আর সেই বোধের সন্ধানেই একদিন তিনি তার মোটরসাইকেলে চেপে বেরিয়ে পড়লেন লাতিন আমেরিকার ধূসর প্রান্তরে। সেই যাত্রা ছিল এক মহাজাগতিক তীর্থযাত্রা। চে সেখানে আবিষ্কার করলেন না কেবল ভিন্ন ভিন্ন মানুষ, বরং আবিষ্কার করলেন মানবতার অবিরাম আর্তি। চিলির খনি শ্রমিকদের ধুলোমাখা মুখ আর পেরুর শিশুর নীরব ক্ষুধার হাহাকার তার চিকিৎসক সত্তাকে চিরতরে বদলে দিল।
সেই মুহূর্তে তার হৃদয়ে বেজে উঠল সেই বিশ্বাস যা তিনি পরে তার সন্তানদের উদ্দেশ্যে বলেছিলেন। তিনি বলেছিলেন, যদি প্রতিটি অন্যায়ে আপনার হৃদয় ক্রোধে কেঁপে ওঠে, তবে আপনি আমার সহযোদ্ধা। সেই দিন থেকে তিনি হয়ে উঠলেন অন্যরকম এক চিকিৎসক, যিনি রোগ সারান না, বরং যুগের বিবেক জাগিয়ে তোলেন। তার চোখে মানুষের কান্না হয়ে উঠল ভবিষ্যতের চাবিকাঠি, আর দারিদ্র্যের মধ্যে তিনি খুঁজে পেলেন নতুন মানব সভ্যতার বীজ। তারপর ইতিহাসের মোড়ে এলো এক অলৌকিক সংযোগ, মেক্সিকো 1955। ফিদেল ক্যাস্ট্রোর সাথে সেই ঐতিহাসিক সাক্ষাৎ। দুজন মানুষ, দুটি স্বতন্ত্র স্বপ্ন, কিন্তু তাদের হৃদয়ের গভীরে বাজছিল স্বাধীনতার একই ঐকতান। চে জানতেন, যেখানে অন্যায় আছে সেখানেই তার স্থান। কিউবার সবুজ জঙ্গলে শুরু হলো এক রক্তের কবিতা। তার বিপ্লব ছিল কোনো প্রতিহিংসার আগুন নয়, এটি ছিল মুক্তিকামী মানুষের নীরব প্রার্থনা। আসলে তার কাছে বিপ্লব ছিল ভালোবাসারই এক ভিন্ন প্রকাশ। আহত শত্রুর রক্ত মুছে দিয়ে তিনি বলতেন, মানুষ যদি মানুষকে ঘৃণা করতে শেখে, তবে আমাদের এই বিপ্লব বৃথা। কারণ তিনি জানতেন, প্রকৃত বিপ্লবী এক মহৎ ভালোবাসার অনুভূতি দ্বারা চালিত হন। 1959 সালে কিউবা মুক্ত হল, কিন্তু চে তখনও শান্তির বন্দরে নোঙ্গর করেননি। তিনি ক্ষমতার স্বর্ণালী প্রলোভনকে অবজ্ঞা করলেন। মন্ত্রী হয়েও রইলেন একজন কৃষকের মতো সাদাসিধে। তিনি তখন সিদ্ধান্ত নিলেন তার পরবর্তী যাত্রার। এই নতুন যাত্রার প্রস্তুতিতে তার মনে হচ্ছিল এক সতর্কবাণী, আর তা হল, আমাদের কঠিন হতে হবে, তবে কোমলতা যেন কখনো হারিয়ে না যায়। তারপর এলো সেই দীর্ঘ একাকী যাত্রার শেষ পর্ব, কঙ্গো। তারপর বলিভিয়ার দুর্গম পাহাড়। তার দেহ ক্লান্ত, কিন্তু আত্মা দীপ্ত। তিনি জানতেন মৃত্যু তার অপেক্ষায় আছে, তবুও ভয় পাননি। কারণ চে বিশ্বাস করতেন, যে জীবনের জন্য মরতে পারি, সেই জীবনেই আসলে অর্থবহ।
1967 সালের অক্টোবরের সেই পাহাড়ি সকালে যখন চে বন্দী, তার মুখে অবিচল প্রশান্তি, যেন মৃত্যু নয়, মুক্তিরই কোনো বার্তা পেয়েছেন তিনি। গুলির শব্দে শেষ হলো এক রক্ত মাংসের জীবন, কিন্তু শুরু হলো এক অনন্ত প্রেরণার যাত্রা, যে যাত্রা আজও থামেনি। প্রতিটি অন্যায়ের প্রতিবাদে, প্রতিটি সত্য উচ্চারণে, প্রতিটি মায়াবী চোখের অশ্রুতে তিনি জেগে আছেন। আজও সেই ভালোবাসা জেগে আছে প্রতিটি প্রতিবাদে, প্রতিটি স্বপ্নে, প্রতিটি সাম্যের কণ্ঠে। চে এখন কেবল ইতিহাস নন, তিনি মানবতার শিরায় প্রবাহিত হওয়া এক জীবন্ত আলোকরশ্মি। তিনি যেন এক মৃদু বাতাস, যে বাতাস নিঃশব্দে বলে যায়, মানুষকে ভালোবাসো, কারণ তাতেই বিপ্লব বাঁচে। তিনি যেন এক চিরন্তন মশাল, যা নিভে গেলেও জ্বালিয়ে দেয় হাজারো হৃদয়। প্রিয় শ্রোতা, যদি আপনিও এই বিশ্বাসে গভীরভাবে স্পর্শ পান, যদি আপনিও ভাবেন পৃথিবীকে একটু সুন্দর করা এখনও অসম্ভব নয়, তবে অনুগ্রহ করে আমাদের এই চ্যানেলটি subscribe করুন। আপনার একটিমাত্র ক্লিক আমাদের সেই মানবতার যাত্রায় সঙ্গী করবে, যে যাত্রা শুরু হয়েছিল চে গুয়েভারার মুক্তির আগুন থেকে। তিনি কখনো হারিয়ে যাননি। তিনি আছেন ভালোবাসার প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি সাহসী পদক্ষেপে, প্রতিটি প্রার্থনায় যা অন্যের মুক্তির জন্য করা হয়। যখন কোনো নিঃসঙ্গ সন্ধ্যায় আকাশের তারা একে একে নিভে আসে, তখনও আমরা শুনতে পাই সেই অমর কণ্ঠস্বর, যে কণ্ঠ আজও আমাদের ভেতরের নিদ্রিত মানুষটিকে জাগিয়ে তোলে। Hasta la victoria siempre, অর্থাৎ বিজয় পর্যন্ত সর্বদা। ধন্যবাদ সবাইকে।